এই, তোকে দেখা যাচ্ছে এখানে কাজ করতে, দেখো তোমার লেবারের কাজ দেখো, পেটে গুড়গুড় করছে বলে বাথরুমে যাওয়ার নাম করে সেখানে এসে টিকটক বানাইছি দেখো। কি বলবো বলো? এই তোকে দিয়েছি এখানে কাজ করতে, তুই কাজ না করে এখানে টিকটক বানাচ্ছিস কিছু দিন বলদিনি?
ধ্যাৎ, তুমি আজ সারাদিন কাজ করে দিবা হয়েছে 500 টাকা, একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে আমি লালে লাল হয়ে যাবো।
বুঝছি কি রে? লাল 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 করে কাজ করে যা।
চলেন চলেন।
আগে বুঝলাম কন্ট্রাক্টর যে তুমি এইসব বালের লেবার দিও না, কাজ হবে না।
এইভাবে কাজ করলে জুটবে না কোনো মেয়ে। আমরা রাজমিস্ত্রি ভাই, আমরা রাজমিস্ত্রি, সকালে আসি সন্ধ্যায় যাই, আমরা রাজমিস্ত্রি ভাই, আমরা রাজমিস্ত্রি।
কি রে? এই, ও এখানে ইট ফেলছি আর তুই ওখানে দাঁড়িয়ে কি করছিস? বালি ফেলিস নি কেন? এখন কটা বাজে?
কাজ কাম সব পড়ে আছে, গেরস্ত চাপাচাপি করছি, লোকজন সব এমন এমন লাগিয়ে দিলাম। সে ছোড়াকে ফোন দিই, দেখি আসে কিনা। সেদিন রাগ করে চলে গেল ছোড়া, যদি কাজে আসে তো।
বাজার ঘাট আমি করতে পারবো না, টাকা পয়সা নেই, আজ কতদিন কাজ যায়নি, টাকা পয়সা নেই, ও ধারেও কেউ দিছি না, ও দোকান থেকে ধার নিয়ে আনতে পারবো না আমি। যেদিন কাজ হবে সেদিন চালিয়ে এনে দেবো, নাহলে পরে শুকে শুকে থাক, বাবার বাড়ি থেকে নিয়ে গেছে।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝে।
হ্যাঁ, হ্যালো।
কিরে তুই কোথায় আছিস? কাজ মাজ করবি নি নাকি? কাজ মাজ তো করার দরকার রে, সেদিন তো রাগ ঝাল করে চলে গেলি তুই।
তোমার বালের কাজ আমি করবো না, বালের মতো লেবার দাও, ও প্লাস্টারের কাজ আমি করতে পারবো না।
না না, প্লাস্টারের কাজ না, তোকে গাঁথনির কাজ দেবো, তুই চলে আয়। লোকজন আমি ঠিক করে দিছি, ওদিকে লোকজন সেট করে দিছি আলাদা ভাবে, তুই চলে আয়।
গাঁথনির কাজ? হ্যাঁ গাঁথনির কাজ করবো, কিন্তু ওই লেবার দিলে আমি কাজ করবো না তোর সাইডে।
আর ওই লেবারের সমস্যা নেই, তোকে আমি হচ্ছে গিয়া লোকজন সব ঠিক করে দেবো, তুই সেই লেবারই আসবি, তোকে আমি ঠিক করে দেবো।
তাহলে ঠিক আছে, যদি হিসাব নিকাশ করে দিতে পারো, লোক যদি কাজ করতে পারে ভালো করে, তাহলে করা যাবে, সমস্যা নেই।
একজনে ইট দেবে, একজনে বালি দেবে, তোকে আমি সাইজ করে দেবো, কোনো সমস্যা হলে আমি দেখবো, তুই চলে আয়, যা। আচ্ছা ঠিক আছে, রেখে দিলাম, তাহলে চলে আয় তাড়াতাড়ি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসছি কাজে। আচ্ছা, শালার কাজ কাম আজ কদিন থেকে নেই, বর্ষার মধ্যে বসে আছি, বাড়িতে নেই এক মুঠো চাল, যাই হবে ওই লেবারের সাথে কাজ করতে হবে। এই গামছাটা দে, কাজ হয়ে গেছে, কাজ আছে। ওরে গামছাটা দে রে। এই মারা কিছু জানি গামছার হাতে দিয়ে কি হয়েছে নাকি?
হ্যাঁ, এইভাবে দিন যায়। হ্যাঁ, বাড়িতে বউর খ্যাস খেয়েছি, সারাদিন ভাল লাগছে না। হ্যাঁ, কাজ কাম নেই, মিস্ত্রির সাথে কাজ করলাম, রাগ ঝাল করে চলে এলাম, কি যে করি আর নাই হয়। হুস, কাল থেকে দরকার হয় মাঠে কাজে যাবো, যাই হোক।
মিস্ত্রি তো বললো আসবো, তো দেখি হারামি লেবার গুলো আসে কিনা, ফোন দিয়ে দেখি।
তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী?
হ্যাঁ, ওরে বাবারে, ওই মিস্ত্রির সাথে কাজ করা যাবে না তো।
সেই মিস্ত্রির সমস্যা হবে না, আমি তো আছি। তোদের প্লাস্টারের কাজ দিইনি, গাঁথনির কাজ দিয়েছি, তোরা গাঁথনির কাজ করবি। আমি দুটো লোকে চলে আয়, আমি আলাদা আলাদা লোক ভাগ করে দেবো। আচ্ছা তাড়াতাড়ি চলে আয়।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসছে আসছে আসছে। আচ্ছা দেখো, দেখিস কন্ট্রাক্টর যে এত তাড়াহুড়া করছিল, একজনও তো আসেনি, মিস্ত্রিকেও দেখছিনি। হ্যাঁ, ও গেল কোথায়? মারাগা, যাই হোক গা, মিস্ত্রি আসে আসে না আসে না আসুক, একটা রিলস বানিয়ে নি, যদি একটা ভাইরাল হয়ে যায় কাজ হয়ে যাবে, লাখ লাখ টাকা ইনকাম হয়। এই 500 টাকা খেয়ে কি দিন যায়? যাই হোক, আজ ভাইরাল হবই।
হেই ব্রো, আমরা রাজমিস্ত্রি ভাই, আমরা রাজমিস্ত্রি। ইট ফেলি, বালি ফেলি, গাঁথনি করি। আমরা রাজমিস্ত্রি ভাই, আমরা রাজমিস্ত্রি। এইভাবে কাজ করলে জুটবে না কোনো মেয়ে। আমরা রাজমিস্ত্রি ভাই, আমরা রাজমিস্ত্রি। সকালে আসি, সন্ধ্যায় যাই। আমরা রাজমিস্ত্রি ভাই, আমরা রাজমিস্ত্রি। ভাইরাল।
এই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানাইছো, সে মিস্ত্রি বলি গেছে ইট বালি ফেলতে, ভিডিও বানাই সেদিন কেলানি মনে নেই?
আমি সিনিয়র, আমার কথা তোকে অত চিন্তা করতে হবে না। তোকে ইট বালি ফেলতে বলতে তুই ইট বালি ফেল, আমি যেমন তাই করি। মিস্ত্রি কখন আসবে তার ঠিক নেই, আর একটা বানিয়ে নি, ওই ইট বালি ফেলছে ফেলো, আজ ভাইরাল হবই।
আগে থেকে না বলি বেলা হয়ে গেছে, 8টার সময় ফোন দিয়েছে। এই খেয়ে দিয়ে আসা, এই একবার রোদ হয়েছে, একবার পানি হয়েছে, এবার কাজ করা যায় না, কি হয় কি জানি। সব দেখলে সব আসে গিয়েছে দেখি, বেলা হয়ে গেল। কি রে, এখন মধ্যে বালি ফেলিনি, ইট ছড়াই গিয়ে দেখলি ইট বলছে করে গেল। কি রে, এই ওইখানে ইট ফেলছি আর তুই ওখানে দাঁড়িয়ে কি করছিস? বালি ফেলিস নি কেন? এখন কটা বাজে?
আমি ওর মতন পাগল নাকি যে ইট বালি ফেলি মরবো? আপনি আসবেন কি আসবেন না?
ওকে বলেছি ইট বালি ফেলতে, ফেলিনি।
ওর কথা শুনে আমি মরবো নাকি ইট বালি ফেলি?
তোকে বলে গেছি ইট বালি ফেলতে, ওরা তো রাবল গেল, তোকে এমনি এমনি বলেছে বালিটা ফেলবে, এখন বালি ফেলতে কটা বাজবে আর কাজ করবো কখন বলতে নি? তোদের অত্যাচার আর ভাল লাগে না, বুঝছিস?
এই, তুই বলবি না আমাকে ভালো করে যে এই মিস্ত্রি ইট বালি ফেলতে বলিছে?
মিস্ত্রি বলি গেল ইট ফেলতে, বালি ফেলতে, তুই ফেললি না। তুই বললি সিনিয়র।
আমি তো তোর সিনিয়রই, একদিনকার হইলেও আগে কাজ করেছি আমি, যা বলবো তাই শুনবি আমার, বুঝলি? এখানে আয়, ওই বেলচা নিয়ে আয়, কড়া নিয়ে আয়, বালি লোড দে।
সবই আমি করবো।
আবার বেশি কথা বলিস। দে বেলচা দে।
নাও।
ফেল দে।
সব আমি করবো, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করো।
কাকা, বেশি কথা বলবি নি, এখনই মিস্ত্রিকে বলি কাজ বাতিল করে দেবো।
ঠিক আছে। আচ্ছা বলেন, কটা বালি ফেলতে হবে?
তিন কড়া ফেল।
ঠিক আছে। ও সিনিয়র, বালি তো ফেললাম, সিমেন্ট কটা ফেলবো?
সিমেন্ট এক বস্তা দে।
কোনো বালি এই, বালি ফেল, কি করছিস তোর? বালি এখন মাখান হইলে কাজ করবি কখন? বেলা চলে গেল।
বালি ফেলা তো হয়ে গেছে, তিনটি ফেলা হয়ে গেছে।
তো তিনটে বালিতে কি করবি? তিনটে বালি ফেলছিস কেন?
সিনিয়রে বললি তিনটি বালি ফেলতে।
তো তিনটে বালি ফেললে সিমেন্ট কটা ফেলবে?
সিমেন্ট একটা।
তো এই এক বস্তা সিমেন্ট তিনটে বালিতে কোনদিন হয়?
সিনিয়রে তো তাই বলছি।
সিনিয়র, এই ওকে দেখ নাই, দেখ নাই, কিসের সিনিয়র হয়েছে দেখ নাই ওকে।
এই সিনিয়র, তোমাকে ডাকছি মিস্ত্রি।
বালি কটা ফেলতে বলেছি?
কেন কটা ফেলিস ও জানে, আমি লোড করে দিলাম।
তুমি তো বললি বালি তিনটি ফেলতে।
তোকে তিনটি ফেলতে বললাম আমি?
তুই কটা ফেলতে বললি? তিনটি তো ফেলতে বললি।
তোকে বললাম হয়েছে তিন কড়া সিমেন্ট দিতে আর এক বস্তা বালি দিতে। ফেল আবার বালি দে। বেশি হতো সকল সময়। ফেলে ফেলে ফেলে, জোরে যা, জোরে যা।
কটা হইলো?
8টা।
আর দুটো ফেললে হয়ে যাবে না, তাড়াতাড়ি যাও। চলো সিমেন্ট নিয়ে আসতে হবে এবার। ওরে পেটের ভিতর ডিস্টার্ব করছে রে। এই সেদিনকার মতো জানে আবার হয়েছে, হাত দিয়ে মাখাস নি, কোদাল দিয়ে মাখা সিমেন্টটা ফেলি। আমি বাথরুম থেকে আসছি।
কই রে, সব কি করলি তোরা? বেলা 12টা বেজে গেল, এখনো কাজ তো কিছুই হইলো, বালি মাখাতে এখন। কিরে কি করলি? বেলা 12টা বেজে গেল, এখনো বালি মাখি শেষ করতে পারলি নি।
আমি কিছু জানি না, মিস্ত্রি আছে, মিস্ত্রিকে জিজ্ঞেস করো গা।
এই তুই জানিস নি কে জান, তুই বালি মাখি রেডি করে দিবি, তারপর তো মিস্ত্রিরা কাজ করবে।
পায়খানা ফিরতে আমি একা একা বালি মাখাবো? ওই মিস্ত্রিকে জিজ্ঞেস করো গা।
এ তাই তো, সে কখন গেছে, সে তার কোনো খোঁজ নেই। সে গেছে সেই কখন তোকে বালি মাখাতে বলে গেছে তোর, আর তুই তো তোর তো হাত চলছে না, বালিটা মাকে তোদের বলে গেছে, সে না হাইক দিয়ে গেছে মানলাম, তো সে ইট দেবে, তুই তো বালিটা রেডি করবি। দেখ তো সে কই, সে বলে সেই সকাল থেকে তার গা হাত নড়ছি না মনে হয়েছে।
কো তো সে কই দেখে আসি চ, কোথায় গেছে সে?
এ তোকে দেখা যাচ্ছে এখানে কাজ করতে, দেখো তোমার লেবারের কাজ দেখো, পেটে গুড় করছে বলে বাথরুমে যাওয়ার নাম করে সেখানে সে টিকটক বানাইছি, দেখো কি বলবো বলো। এই তোকে দিয়েছি এখানে কাজ করছি, তুই কাজ না করে টিকটক বানাচ্ছিস কিছু বলতি নি?
তুমি আজ সারাদিন কাজ করে দিবা হয়েছে 500 টাকা, একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে আমি লালে লাল হয়ে যাবো।
বুঝছি কি রে, লাল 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 করে কাজ করে গেছে।
চলেন চলেন।
আগে বুঝলাম কন্ট্রাক্টর যে তুমি এইসব বালের লেবার দিও না, কাজ হবে না।
এই এই তুই বালি দে, হ্যাঁ এই তুই ইট দে, ইট দে। এটা তো মিস্ত্রি দুটো লোক দিয়ে গেলাম, তুমি কিভাবে কাজ করে নিবা নাও। এটা একজনে ইট দেবে, একজনে বাল দেবে, তাড়াতাড়ি কাজ করি। এই গাঁথনি কিন্তু সাইড হবে, নয় ইট করে গাঁথনি পুরা সব সাইড ঘোরাতে হবে, সেভাবে কাজ করবা।
লেবারদের বলে যাও, যদি ভালো করে দিতে পারে তার কাজ করবে না।
এই পুরো ভালো করে কাজ করবি। আরে দেখো আমি ভুলে গেলাম, তুমি ভালোভাবে করে নিবা কাজ। তোমাকে লোক দিয়ে গেলাম, তুমি সেভাবে কাজ করবা। আমি চলে গেলাম কিন্তু কাজ জানা এই দেখি নয় ইট করে সব সাইডে ঘোরা নিয়ে গেছে। কথাটা মন থাকে, তাড়াতাড়ি গেট ছেড়ে ফেলো, আমি চলে গেলাম।
এই দে, ধরে ধরে দে, বালি দে। পায়ের উপর মারবা নাকি?
না না,
বাইরে বললে ভালো করে দে, অল্প করে দে। ইটগুলো মেখে দাও। এতক্ষণ যদি জোগাড় দিতে দিতে তাহলে এতক্ষণ কখন কাজ হয়ে যেত? কন্ট্রাক্টরের বকা বকা শোনা শোনা লাগবে না। কি এইটা কি দিয়েছিস এর মধ্যে, বালির মধ্যে?
সকাল সকাল কাজে আসতে হবে তো।
সকাল সকালই এইছি আমি, তোদের কোনো খোঁজ নেই। এসে টিকটক মারাইছি, টিকটক কাজ হয়েছে না, টিকটক করতে। এই নিচ দে। রোদে গরমে কাজ। এই বস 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 আপনি।
আপনি
গরম। এই বস, এই বস, পরে বলবে শালার এমন মিস্ত্রির সাথে কাজে এসে যে একটু হাফ নিতে দেয় না। এই আবার তুই হাফ নিতে বললাম, এখানে বসে হাফ করতেছে। ও অমনে যেতে হবে, তুই এখানে বসে মর। তুই অমনে গেলে আবার ওখানে টিকটক শুরু করে দিবি। এখানে বসে মর। এই ভালো করে হাফ নে, পানি মানি খাওয়া দাওয়া খেয়ে নে, বিড়ি মিড়ি খাওয়া দাওয়া খেয়ে নে। ও গাঁথনি তিনটে হয়ে গেছে, আর মানে কটা করলে হয়ে যাবে। খুব গরম পড়েছে। আরে, বিড়ি খেয়ে নে, খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে।
নে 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 লালা।
কন্ট্রাক্টর আবার এসে ক্যা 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 শুরু করে দেবে।
বিড়ি খায় না, গেজা খাবে যেরকম স্বভাব। এই দে, সারাদিন শুধু বিড়ি খাবে। যা কাজ কর গা, বালি দিকা।
এই, একজনা কাজ করছি আর তোরা বিড়ি খাচ্ছি, একটা কথা হইলো বলদিনি, কি করছিস? হ্যাঁ,
এই এতক্ষণ কাজ করলাম, এখন এতক্ষণ তো আইলি না, যে একটু বসে থাক চলে আসলি। শালার এই কন্ট্রাক্টর হয়েছে শালার সেই ইয়ের মতো। হ্যাঁ, এটা হাফ নিতে দেয় না।
বিড়ি খাচ্ছি দেখো তিনি বসে বলে নবাব সিরাজউদ্দৌলা আসছে, বিড়ি খাচ্ছি বসে বসে।
তো কি করবি, হাফ টাইমের সময় বিড়ি খাবে না? আমার টাইমে আমি যা মন তাই করতে পারি, তোমার টাইমে তোমার কাজ পুষে দিলি হয়ে গেল।
আচ্ছা, আচ্ছা, থাক থাক থাক, এই, ঠিক আছে, আমরা তখন কাজই করছিলাম, তুমি এখন এসে দেখছি বসে আছো, আমরা একটু হাফ টাফ নেবো না, যে গরম পড়ছে, বিড়ি খাই না, তার কাজ করতে হবে, আসো।
তাই দেখেন কি বলছি।
আর কন্ট্রাক্টর তো বাদ দাও, আসো। ও আসলে কাজ ধরে তো কাজ আর কাজ, কাজ ছাড়া মানুষের শরীর বানায় একটু থাকায় না। আর এখন কাজ করলে কাজ করতে এমনি হয়েছে কাজ এতগুলা।
জোর জোর কাজ কর, জোর জোর কাজ কর।
এই এখন দিস নে।
কাজ সব কি করছে? 2 মাস ধরে ঘরটা পড়ে আছে, মিস্ত্রি কাজটা দিলাম তো কাজ কি করছি, ঘরে উঠবো এমনি আমি থাকতে এসি। এই মিস্ত্রি সে কন্ট্রাক্টর কো, কন্ট্রাক্টরকে ডাক।
তাই কি হয়েছে?
ও গেরস্ত এসে, গেরস্ত কি বলছে দেখেন।
হ্যাঁ, কি হয়েছে গো?
এ কাজটা 2 মাস ধরে পড়ে আছে, তোমাকে দিলাম কাজটা করছি, তো তুমি কাজ তো কিছুই করছো না।
দেখেন আমি তো আজ 2 মাস ধরে লোক পেলাম না, আজকে লোক পেয়েছি, ওই জন্য আজ লোক খাটিয়েছি, আজ লাগিয়েছি লোক। এটা তো
তো এই 2 মাস ধরে যখন হয়েছে 15 দিন হয় কাজ শেষ হবে না, কাজ করতে হবে, চলে যাও।
এই ব্যথা কিছু না, এই কাজ গেরস্ত পছন্দ হয়েছে না, জানো কাজ করবো না। আর ওই টাকা কিন্তু আমাদের আজকে ফুল হাজিরি দিতে হবে। ও সকালবেলা ফোন দিয়ে ডেকে নিয়ে এসো, আমরা কোন জায়গায় কাজ করতে করতে চলে এসে। ও এই ব্যথা কিছু না, বালি গান ফেল, ও যে কাজ করে করুক, আমরা কাজ করতে পারবো না। আর সে কোথায় গেল? সে আবার মনে হয় সে টিকটক বানাতে গেছে নাকি? ও সব ধরনের কাজ নাই, ও ডেকে নেয়। আর ব্যথা কিছু না, আমার বাড়িতে খুঁজে দে, চলে গেলাম।
মিস্ত্রি চলে গেল, আমার ড্যামারেজ তো দেওয়া লাগবে। আর এই ঘরের কিভাবে যে কাজ হয় তাও আমি দেখছি। এই ঘরের আমি ছাড়া আর কেউ অন্য কাউকে কাজ করতে দেবো না, কিভাবে যে কে কাজ করে আমি তাও দেখি।
হ্যাঁ যাও যাও, আমিও দেখি আমার কাজ ওঠে না না ওঠে, এক মাসের মধ্যে কাজ করে ফেলবো, আমারও দল ক্ষমতায় আছে। যাও যাও, আমিও দেখি আমার কাজ ওঠে না না ওঠে, এক মাসের মধ্যে কাজ করে ফেলবো, আমারও দল ক্ষমতায় আছে।